সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। তো সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি রেলবাজার হাট। এই রেলবাজার হাট দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে এবং আজকে হচ্ছে ১৩ জুন ২০২১ রবিবার। তো আজকে আপনাদের এই প্রতিবেদনে যে আগামী কুরবানিকে কেন্দ্র করে যে দাতাল খাসি এবং অদাঁত খাসিগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আছি ভাই।
আপনি তো সবসময় দেখি বাজারে তাগড়া তাগড়া নিয়ে আসেন,
তাগড়া তাগড়া ভাই, কিন্তু 100 টাকা বেশি হয় না, কোনো সময় ঘাটতি পড়ে যায়।
কোনো সময় ঘাটতি পড়ে যায়। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে দুইটা আছে।
এই যে এই দুটা, এই দুটো দাঁত হইছে?
হ্যাঁ, দুই দাঁত করে।
দুই দাঁত করে, এটাও দুই দাঁত, ওটাও দুই দাঁত না? জোড়াটা একসাথে বিক্রি করবেন না আলাদাভাবে?
আলাদা হলে আলাদা বিক্রি করবো।
আচ্ছা, একটা এই যে প্রথমটা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাল 11.5।
11.5। এটা কত দাম বললো?
দাম বলতেছে 7.5।
7.5 বলে। এই যেটা 7.5 বলে, 11.5 দাম চাওয়া। আর ওটা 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 ওই দাম 7.5।
এটা ওই দাম,
এটা কত হলে বিক্রি করবেন?
এটা 9, 9.5।
9 হলে, লাস্ট 9,000 হলে বিক্রি হবে। এটা গোস্ত কতটুকু হবে ভাইজান?
মনে করেন 15 কেজি।
15 কেজি, 9,000। আর এটা গোস্ত কতটুকু হবে? এটাও 15 কেজির মতো গোস্ত হবে। 9,000 টাকা হলে বিক্রি হবে যেটি আমাদের ধারণা দিচ্ছে। আর এই যে এই পাশে দেখছি আমরা এই দুইটার একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আজকে তো দুইটা নিয়ে আসছে নাকি? এগুলো কি দাঁত হয়েছে চাচা? দুই দাঁত করে। প্রথমটা কত টাকা দাম চাচ্ছেন? 10,500 টাকা চাওয়া দাম। এটা ক্রেতা কত দাম বললো চাচা? এখনো বলে নাই। আপনার একটু লাভ রেখে ধারণা দেন তো যে কত হলে বিক্রি করবেন? 9.5 হলে বেচে দেবেন না? যেটা 9.5। আচ্ছা, এটা গোস্ত কতটুকু হতে পারে?
13-14 কেজি।
13 থেকে 14 কেজি, 9,500 হলে বিক্রি হবে। আর এই যে বেশ সুন্দর, এটা কি দাঁত হইছে?
এটা দাঁত হয়েছে দুইটা,
এটাও দুই দাঁত। এটা কেমন দাম চান, কত টাকা চাইলেন?
8.5।
8.5। এটা কত বলছে চাচা?
এটা বলছি 6.5 বলছি।
6.5 বলছে এটা। ওটা কতটুকু গোস্ত হতে পারে?
ওগুলো 10 কেজি পার হবে।
10 কেজি। ওটা লাস্ট কত হলে দিতে পারবেন এমন চিন্তা ভাবনা?
এনার মধ্যে বলছি 7 হলে দিয়ে দেবো।
7 হলেই দিয়ে দিবেন না? আচ্ছা, ধন্যবাদ চাচা। আমরা এই যে এ পাশে দেখছি খাসি, এই খাসিগুলো দাম জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম, আপনার এটা আচ্ছা ভাইজান, এটা দাঁত কি হয়েছে?
4 দাঁত 2 দাঁত।
এটা 4 দাঁত। এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম ৯,৫০০
৯,৫০০ টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা ক্রেতা কেমন দাম বলে ভাইজান?
বলতে যে ৮,০০০ ৭,৫০০।
8 7.5 বলে। আপনার চাওয়া পাওয়া কেমন, যে কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ ৯ করে হলে দেবো।
9 করে হলে দিবেন। আনুমানিক গোস্ত কতটুকু হতে পারে একটা ধারণা?
১২-১৩ কেজি করে হবে।
12-13 কেজি এটা। আর এগুলো কি 9 করে?
হ্যাঁ ৯।
এগুলো 2 দাঁত করে না? এগুলো 9 করে হলে বিক্রি হবে। যে দেখাই, এটিও এবং এটিও 9। এগুলো আনুমানিক 12 থেকে 13 কেজির মতো গোস্ত হবে, যেটা ধারণা দিচ্ছে উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আগামী কুরবানিকে কেন্দ্র করে এই যে দাতাল খাসিগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই দুটো আপনার চাচা?
হ্যাঁ বাবা।
দাঁত কি হয়েছে?
না দাম
দাঁত হয় না, না খাসি নাকি? আচ্ছা, এই যে যেটা লালটা দেখছি এটা কেমন চাইলেন দাম?
এটা ৬,৪০০ চাইছে।
৬,৪০০। এটা কেমন দাম বললো আপনাকে এখন পর্যন্ত?
এটা ৫,০০০ বলতেছে।
৫,০০০ বলতেছে। তো এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে চিন্তা ভাবনা?
৫,৫০০ হলে বিক্রি হবে।
৫.৫ হলে এটা বিক্রি হবে। আর এই যে এই পাশেরটাও আমাদের ধারণা দেন তো, এটা কত টাকা চাইলেন?
এটা ৬,০০০ হলে বিক্রি হবে।
এটা 6, লাস্ট 6, এই যে ৬,০০০ টাকা এটা হলে বিক্রি হবে।
লাস্ট ৬।
যে আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি ৬,০০০।
দেখ ভাই দেখ, খাসি দেখ।
দেখছি এই পাশে কিছু এই যে খাসি আর কি, তো এই খাসিগুলোর দাম জানাবো, তো সাথে থাকবেন আমাদের। এ পাশে একটা দেখছি বেশ উন্নত মানের। ভাইজান ভালো আছেন? এটা কি আপনার ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ আমার
এটা এটা কি কি জাত? এটা হরিয়ানা।
হরিয়ানা।
যে হরিয়ানা। এটা দাঁত তো হয় নাই না?
না দাদা নেই, খাসি।
খাসি। আচ্ছা, এটা কেমন দাম চাওয়া হচ্ছিল?
দাম চাওয়া হচ্ছে 16,500।
১৬,৫০০ টাকা। এটা এটা ক্রেতা কত পর্যন্ত দাম বললো এখন পর্যন্ত?
12.5 13।
১২.৫-১৩ পর্যন্ত দাম বলছে। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা আনুমানিক কয় মাস বয়স হচ্ছে?
1 বছর 3 মাস।
১ বছর ৩ মাস। দাঁত হইতে আর কতদিন হতে লাগতে পারে? আরো বেশ কিছুদিন, ৫ থেকে ৬ মাস লাগবে। ১২-১৩ হাজার টাকা দাম বলছে। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
সর্বশেষ 14,000 পর্যন্ত।
১৪,০০০ পর্যন্ত হলে এটা দেওয়া যাবে। হরিয়ানা এই যে ছাগলটি খাসি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি রেলবাজার হাটে। তো আমরা একটু সামনের দিকে যাব, এগুলো একটু দাম জানাবো, তো আমাদের সাথে থাকবেন।
চাচা এটা আপনার?
কিনে আনছে।
চাচা আপনার না?
এটা আমার আমার
এটা কি হলুয়ান না খাসি?
খাসি।
খাসি। দাঁত কি হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত হয়েছে।
দুই দাঁত। কেমন দাম চাইলেন এটা?
দাম লাস্ট চাইছি ওনার কাছে ৬,৫০০। জি, দুই দাঁতের, দেশি দেশি।
৬,৫০০, দুই দাঁতের। এটা কি দেশি নাকি অন্য জাত? দেশি। সর্বশেষ বিক্রি হবে সাড়ে, এর নিচে আর আসবে না।
৬,৫০০। এখন যদি ১০০ টাকা কম দেয় তাহলে বলা যাবে না।
100 টাকা কম হয়, এটা আর কি কাস্টমারের উপরে সেটা ডিপেন্ড করবে আর কি।
হ্যাঁ, ঠিকই আছে। উনি ৬,০০০ বলছি আর কি।
৬,০০০ বলছে, ৬,৫০০ লাস্ট চাচ্ছে।
জি জি, চাচ্ছি।
আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু খাসিগুলো দাম জানাচ্ছি। এ পাশে আমরা দেখছি বেশ কয়েকটা খাসি আর কি, এগুলো দাম জানাবো। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাইজান ভালো আছে।
এগুলো কি দাঁত হইছে?
না ভাই দাঁত হয়নি।
দাঁত হয় নাই।
না না দাঁত না,
কুরবানিতে দাঁতবে কি? দাঁতবে? দাঁতবে না, মানে কুরবানি দেওয়া যাবে না এগুলো, দাঁতিবে না।
দেওয়া যাবে কিন্তু দাঁত হইবে না।
আচ্ছা ওইটা কি দেশি ক্রস?
না করো।
কেমন দাম চাইলেন?
দাম 11,000।
11। ক্রেতা কেমন দাম বললো ভাই?
দাম বলতে 7.5 8।
7.5 8 দাম বলে। এই যে এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
9-এর নিচে বেচবো না।
9-এর নিচে আসবে না এটা, সর্বনিম্ন 9 হইতে হবে। এটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। আচ্ছা এই যে এটারও দাঁত হয় না? না এটা কয় দাঁত?
এটা দাঁত হয়েছে, এটা দুই দাঁত,
দুই দাঁত। এটা কেমন চাইলেন?
এটা 9.5।
9.5। এই যে এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
7.5 হলে দেওয়া যাবে।
7.5, মানে এটাই ফিক্সড 7.5।
এটাই ফিক্স।
আচ্ছা এটাও একটু জানান তো, এটাও তো ক্রস না?
হ্যাঁ এটা করো।
এটা কেমন চাইলেন?
7,000।
7। দাঁত তো হয় নাই।
না দাঁত
এটা লাস্ট কত হলে রাখা যাবে?
6.5 হলে রাখা যাবে, নিচে রাখা যাবে।
6.5 সর্বশেষ। 6,500 টাকা বিক্রি হবে। এটা চেষ্টা করছি রেলবাজার হাট থেকে আপনাদের খাসিগুলোর দাম জানানোর চেষ্টা করছি। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? এই তিনটা আপনার? আচ্ছা এই যে প্রথমটা, এটা কি হলুয়ান না খাসি?
খাসি এগুলো।
খাসি। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। কেমন দাম চাইলেন এটা?
দাম তাই 8.5।
8.5।
এই 12 কিনা।
কত বললেন? দুইটা 14, দুইটা 10.5। এটা এবং কত হলে বিক্রি করা যাবে ভাই?
14,000।
14,000।